আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমি এখন এসেছি হচ্ছে আমাদের ঘাসের জমিতে। তো আজকের একটা মানে নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মানে আমার পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে কিছু কথা বলবো। তো আমার পিছনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে লাল নেপিয়ার। তো এটাকে বিভিন্ন নামেই পরিচিত, বিভিন্ন নামেই মানুষ জানে। তো একটার নাম হচ্ছে রেড নেপিয়ার আর একটা হচ্ছে লাল নেপিয়ার পাকচং, বা বিভিন্ন নামে এটাকে পরিচয় মানে জানে। তো এটা হচ্ছে মানে খুবই একটা মানে পুষ্টিগুণ সম্পন্ন একটা ঘাস এবং দ্রুত বর্ধনশীল। নেপিয়ারের তুলনায় এটার ফলন বরাবরই দ্বিগুণ হয়, আর হচ্ছে মানে এটা খুবই মানে লম্বা হয়। তো আমি হচ্ছে এই ঘাসটা মানে প্রথম সংগ্রহ করেছিলাম, মানে আমি সরসিনা দরবার শরীফে গেছিলাম একবার। তো তখন আর কি মানে এই ঘাসটা দেখে আমি খুবই অবাক হই, মানে এই কালারের ঘাসটা আমি কখন দেখিনি। তো আমি তখন একটি মানে কাটিং ওখান থেকে সংগ্রহ করে বাড়িতে এনে লাগাইছি। তো ওইখান থেকে মোটামুটি এখন একটা বড় পরিসরেই এটা চাষ করি। অন্যান্য ঘাসের তুলনায় যে দ্বিগুণ ফলন হয় সেটা আমি আপনাদের এখন প্রমাণ দেব। তো তো এই যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে একটি ছোপ মানে একটি ঝাড় আছে এখানে। তো এই ঝাড়টা দেখেন কতটা বড়, মানে এই ঝাড়টা মানে অনেক বড়, আর এর লম্বায় প্রায় দশ থেকে বারো ফুট তো হবেই ইনশাআল্লাহ। তো এখানে যে পরিমাণ ঘাস আছে এগুলো যদি সব পরিপূর্ণ মানে পরিপক্ক হয় তাহলে এখানে প্রায় তিরিশ কেজি ওজন হবে। তো বুঝতেই পারতেছেন যে কতটা ফলন এখানে। তো এর পাশাপাশি আমি যে অন্য গাছও দেখাই, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন মানে ওটার তুলনায় এইগুলার ঝাড় খুবই মানে ছোট ছোট, মানে অর্ধেক বলা যায়। তো এটা থেকে এটাই প্রমাণিত হয় যে এই যে লাল ঘাস বা লাল নেপিয়ার ঘাসটা, তো এটার ফলন অন্যান্য নেপিয়ার ঘাসের তুলনায় দ্বিগুণ। তো এর একটি অসুবিধা আছে, অসুবিধার দিক আছে, মানে প্রত্যেকটা জিনিসই একটি অসুবিধার দিক থাকে, সেটা হচ্ছে এটার মানে প্রচুর মানে আল থাকে। এই যে দেখতে পাচ্ছেন, মানে একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন প্রচুর আল, মানে এগুলা খুবই ধারালো হয়, গরু খাইতে তেমন একটা সমস্যা হয় না এগুলা, কিন্তু আপনি যখন কাটতে আসবেন মানে আপনার গায়ে যখন লাগবে তখন আপনি এটা অনুভব করতে পারবেন যে এটা মানে কতটা ধারালো। তো এমনিতে এটা খুবই মানে একটি পুষ্টি সমৃদ্ধ একটা ঘাস। এতে প্রায় সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আপনারা পেয়ে যাবেন অনায়াসে। অন্যান্য ঘাসের তুলনায় এর প্রোটিনের মাত্রাটা একটু বেশিই থাকে। মানে এটা হচ্ছে একবার কাটার পরে তিরিশ দিন অন্তর আপনারা এটাকে খাওয়াইতে পারবেন। তিরিশ দিনে মিনিমাম আট থেকে দশ ফুট হবে এটা, যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন। আর হচ্ছে অন্যান্য ঘাস যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সমান নেয় সময় নেয়, এটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনই আপনি মনে করেন সেম ফলন পাবেন। আমি যারা ওয়ান হাইব্রিড এবং এই রেড নেপিয়ার এই দুইটা ঘাস আপনাদেরকে সবসময় লাগানোর জন্য পরামর্শ দেব, কেননা এই দুইটার ফলন সব থেকে বেশি। আর এটা খুবই মানে পুষ্টিগুণ পুষ্টিগুণ সম্পন্ন একটি মানে ঘাস, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।